Bangladesh স্কাউটসের আয়োজনে সারা দেশের মতো ঝিনাইদহেও প্রথমবারের মতো অনুষ্ঠিত হল কাব কার্নিভাল দুই হাজার পঁচিশ। এই বিশেষ আয়োজনে অংশ নেয় ঝিনাইদহ সদর উপজেলার তিরিশটি প্রাথমিক বিদ্যালয়ের মোট একশো আশি জন কাব স্কাউট।
Thank you. তারপরেও আগে পিছিয়ে হয়ে গেছে। আচ্ছা, আমরা আবার প্র্যাকটিস করি।
ঝিনাইদহ স্কাউট ভবনে অনুষ্ঠিত দিনব্যাপী এই কাব কার্নিভাল শুরু হয় বর্ণাঢ্য গ্র্যান্ড ইয়েল ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ক্লাসের সবাই স্কাউট হতে পারেনি, যেটা তুমি পেরেছ। তুমি দরজা খুলতে পেরেছ যা অন্য কেউ পারেনি। দুপুরে বিরতির পর শুরু হয় তাবু জলসা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে কাব স্কাউটরা তাদের প্রতিভা প্রদর্শন করেন।
শুরু করো। হ্যাঁ, আচ্ছা, এবার বলছি। হ্যাঁ।
দিনের শেষে বিজয়ী তিনটি স্কুলকে পুরস্কৃত করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আবু বক্কর, উপজেলা স্কাউট সম্পাদক। সাথে ছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক, স্কাউট নেতৃবৃন্দ ও অভিভাবকেরা। সার্টিফিকেট প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। পুরো আয়োজন জুড়ে ছিল শিশুদের হাসি, উত্তেজনা আর শেখার আনন্দ। কাব কার্নিভাল দুই হাজার পঁচিশ প্রমাণ করেছে ছোটরা শুধু আনন্দেই নয়, নেতৃত্ব, শৃঙ্খলা আর সৃজনশীলতাতেও এগিয়ে যাচ্ছে।